নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। এখনই কমছে না দুর্যোগ, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ 5 জেলাতে। তবে কতদিন থাকবে এই আপডেট সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এবং বর্ষা এই দুয়ের জেরে আজও একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি সমুদ্র যথেষ্ট পরিমাণে উত্তাল থাকতে পারে, যে কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন থাকতে পারে, ভারী বৃষ্টিপাত কোন কোন জেলায় হতে পারে। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। হঠাৎ করে যেন গায়েব হয়ে গেল নিম্নচাপ, তার জেরে জুলাই শুরুতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। ওই নিম্নচাপের প্রভাবে গত দুদিন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। ইতিমধ্যে পুরো দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গিয়েছে। বর্ষার যেমন আবহাওয়া থাকে একদম সেরকমই আসে আবহাওয়া। তবে সোমবার এবং আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হবে না এই মুহূর্তে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার থেকে কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুই একটি ব্যতিক্রম ছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। এদিকে বাংলার উপকূলে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করল আলিপুর হাওয়া অফিস। বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি নিম্নচাপ রয়েছে, তার ফলে আজ থেকে সমুদ্র উত্তাল থাকতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আজ এবং আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের আপাতত সেভাবে কোনো সম্ভাবনা নেই। তবে বুধবার দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বুধবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের উপর ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, তার প্রভাবে গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়েছে।
কলকাতাও ভিজেছে। ওই নিম্নচাপ এখন সক্রিয় রয়েছে সমুদ্রের উপর, যে কারণে বুধবার আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সমুদ্রেও সতর্কতা জারি করা হয়েছে। আগামী দুদিন নিম্নচাপের প্রভাবে সমুদ্রে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা। হাওয়া বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। তাই আজ এবং আগামীকাল মঙ্গলবার উপকূলে ঢেউয়ের উচ্চতা বেশি হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গে অবশ্য ভারী বৃষ্টি চলবে। তাই দার্জিলিং এবং কালিম্পংয়ে আজ সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে আপাতত বৃষ্টির সতর্কতা নেই। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2.3 ডিগ্রি কম। তবে আজও তার আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দিনভর বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হয়েছে। রাতের দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের এই মুহূর্তে সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাবে আকাশে মেঘের ঘনঘটা বাড়ছে। এ কারণে গতকাল থেকে বৃষ্টিপাত চলছে একাধিক এলাকায়। আগামী আরও 48 ঘন্টা বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তারই প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। সাগর উত্তাল থাকায় 4 সমুদ্রবন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতেও বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।